যা কেউ ভাবতে পারে না তাই ভাবতে পারে ইরান। বুদ্ধিমত্তার পরীক্ষা আইকিউ টেস্টে সারা বিশ্বে দ্বিতীয় হয়েছে ইরানিরা। অত্যন্ত প্রতিভাবান খামেনির দেশের লোকেরা ইসরায়েলকে নাস্তানাবুদ করতে বিশ্বের সামনে উন্মোচন করেছে নতুন বিস্ময়। ইরান সম্প্রতি একটি বিশাল ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরের উন্মোচন করেছে, যা তাদের সামরিক সক্ষমতার আরেকটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবেই বিবেচিত হচ্ছে। এই ক্ষেপণাস্ত্র শহরটি ইসরায়েলের নেভাটিম এয়ারবেস লক্ষ্য করে চালানো Operation True Promise 2 এর সময় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর কি এবং কেন এর গুরুত্ব এত, সেটি এখানে তুলে ধরতে চাই। এই ক্ষেপণাস্ত্র শহরটি ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC দ্বারা নির্মিত এবং এতে আধুনিক প্রযুক্তির বিভিন্ন ক্ষেপণাস্ত্র সংরক্ষণ এবং পরিচালনা করার ব্যবস্থা রয়েছে। এই ধরনের স্থাপনাগুলো ইরানের সামরিক কৌশলগত অবস্থানকে শক্তিশালী করতে ভূমিকা রাখে, বিশেষত যখন তাদের লক্ষ্য মধ্যপ্রাচ্যের প্রতিপক্ষ দেশগুলো। Operation True Promise 2 এর সময় এই ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল। এর মাধ্যমে ইরান প্রমাণ করেছে যে তারা তাদের সামরিক শক্তি প্রয়োগের ক্ষেত্রে প্রস্তুত এবং সক্ষম। ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা এবং সামরিক উত্তেজনা নতুন করে আরও বেড়েছে এই ঘটনায়। ক্ষেপণাস্ত্র শহরের বৈশিষ্ট্য কী? এখান থেকে ঠিক কিভাবে শত্রুর উপর বড় ধরনের আক্রমণের প্লট তৈরি করা যায়? এর উত্তরে রয়েছে তিনটি মূল পয়েন্ট। প্রথম পয়েন্টটি হল, ক্ষেপণাস্ত্র শহরটি ভূগর্ভের অনেক গভীরে তৈরি করা হয়েছে, যা শত্রুর বিমান হামলা বা বোমা বিস্ফোরণের হাত থেকে সুরক্ষা দেয়। দ্বিতীয়ত, এর ভেতরে রয়েছে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম মূল অস্ত্র। আর শেষে বলতে চাই, অটোমেটেড লঞ্চ সিস্টেম, অর্থাৎ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য অত্যাধুনিক স্বয়ংক্রিয় ব্যবস্থা রয়েছে, যা দ্রুত এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের এই উন্মোচন আন্তর্জাতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ইসরায়েলের সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এটি তাদের আঞ্চলিক নিরাপত্তার প্রতি সরাসরি হুমকি। পশ্চিমা দেশগুলির পদক্ষেপকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য ঝুঁকি হিসেবেই দেখছে।
ইরানের নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর তাদের সামরিক কৌশলগত সক্ষমতা এবং আঞ্চলিক প্রভাব আরও বাড়িয়ে তুলেছে। এটি শুধু প্রতিপক্ষদের জন্য একটি শক্ত বার্তা নয়, বরং ইরানের সামরিক শক্তির বিকাশের আরেকটি দৃষ্টান্ত। ইরানের নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর তাদের প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সক্ষমতার একটি যুগান্তকারী উন্নয়ন। এটি মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা আরও বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। তবে এটি স্পষ্ট যে ইরান তাদের শত্রুদের মোকাবেলা করতে প্রস্তুত এবং তাদের সামরিক শক্তি প্রদর্শনে পিছপা হবে না।